গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। কালকে মানে গত দুদিনের থেকে কোমরে ব্যথা যথেষ্ট কম, যথেষ্ট মানে কমই বলতে পারি। মাঝে মাঝে একটু লাগছে, বাট ঠিক আছে, এটাতে তবুও কাজ চালাতে পারবো আমি। তো দেখো মেয়ে আজকে স্কুল চলে গেছে। আজকে কটা বাজে জানো? 7টা বেজে গেছে, 7:05। তো আজকে মেয়ে স্কুল চলে গেছে। টুকটাক অনেক কাজ হয়ে গেছে ঘরে, মানে ঘর বলতে জাস্ট গোছানো। দেখো সোফার ওপরে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো গুছিয়ে দিয়েছি, বারান্দা খুলে দিয়েছি, টুকটাক মানে এর ওপরে একটু অগোছালো ছিল সেটা হয়ে গেছে। আমাদের চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, সেটা তো সব প্রতিদিনই করি। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আর একবার খাওয়া হবে যেহেতু হাজব্যান্ড আসলো। তো আজকে হচ্ছে সোমবার, প্রথম বলে দিই আজকে সোমবার, আজকে হচ্ছে 21 তারিখ, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমার হাজব্যান্ড ওই যে ফুলমালা এনে দিয়েছে আমাকে, তো সেটা স্নান টান করে পুজো দেবো কিনা দেখছি, বা সন্ধেবেলায় দেবো কিনা সেটাও দেখছি, দেখা যাক। কেন বোন আসবে আর মা আছে, মা কাজকেই চলে যাবে, সারাদিনটা কাটা, রাত্রে হয়তো মা চলে যাবে, বোনও চলে যাবে, বোন এসে থাকবে না, চলে যাবে। তো ওরা আসবে, আসুক, তারপর একবারে একসাথেই হয়তো জল ঢালবো। এখন ঠাকুরকে স্নান টান করে খেতে দিয়ে দিই, তারপরেরটা বাদবাকি দেখা যাবে। তো চলো বন্ধুরা, টুকটুক করে কাজগুলো শেয়ার করি তোমাদেরকে। তবে ঘরটা পোছা এখনও পারছি না, একটু লাগছে হয়তো কোমর, মানে একটু কোমরে লাগছে বসে কাজ করলে। বাট ঘর ঝাড় দেওয়াটা আমি শেয়ার করব, ঘরটা হয়তো মা বা হাজব্যান্ড পুছে দেবে। তো চলো দেখতে থাকো, পরে আসছি চা নিয়ে, তারপর তোমাদের সামনে আসছি।
তো বাসি বিছনাটা গুছিয়ে নিই। তো মানে কোমরে খুব কষ্ট হচ্ছিলো দেখে একভাবে বসে বসে একটু একটু করে করছিলাম, কেন কোমরটা সত্যি খুব লাগছিল দেখলাম। তারপর মানে বসতে গেলে বেশি লাগছিল, তো ওই জন্য খুব আস্তে আস্তেই কাজ করছিলাম। কেন মানে তাড়াহুড়ো করলে বাই চান্স যদি আবার খিচ লেগে যায় তখন আবার এক সমস্যা। তো চলো তাড়াতাড়ি করে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে আবার বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া আছে, আর ঘরটা তো পুছবে মা বা আমার হাজব্যান্ড, দেখি কাউকে বলা তো যাক, বলে তো দেখি, তারপরে তো বললে কেউ না করবে না, করে দেবে। তো যাই হোক, এটা আগে করে নিই, তারপরে তোমাদের সামনে সব কাজ করে স্নান টান করে আমি আসছি।
আমার পাখাটা অফ করে দাও তো। তো দেখো স্নান টান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে, বাসি কাজ তো সব সেরেই স্নান করলাম। এই দেখো তিনজনের জন্য চা নিয়ে এসেছি। এই যে আমার মা বসে আছে, আর আমার আর হাজবেন্ড হচ্ছে সারাদিন ওর এই চলে কাগজপত্র, ওর হিসাবের শেষ নেই, এই হিসাবপত্র করতেই থাকে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নি, পরে আসছি। তো এখন বাজে প্রায় 10:45টার মতো। মেয়ে স্কুল থেকে অনেকক্ষণ চলে এসেছে, আর আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো, মানে এই যে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর এখন টিফিন করা হচ্ছে। মেয়ে খাবে ম্যাগি, চলো দেখাই। আর এই যে মেয়ের জন্য বানাচ্ছি ম্যাগি, ওকে ম্যাগি দিয়ে দেবো টিফিনে। মায়ের জন্য বানিয়ে নিলাম দুধ চা, মাকে টিফিনে দেবো দুধ চা আর মুড়ি। আর আমার জন্য একটু নিলাম দুধ চা, দুধ চা একটু খাই। আর আমার মা যে ভিজিয়ে রেখেছিল বাদাম আর ছোলা, তো এটাই আমি টুকটুক করে খাচ্ছি, আমি আর বোন খাবো আর কি। তো চলো ঢেকে দিই। আর এই যে দুধ নিয়ে আসালাম, এটা শিবের মাথায় ঢালা হবে, প্লাস ওটা সাবু, তার জন্য। এই হাজব্যান্ডকে দেবো চা মুড়ি আর মাকে দেবো চা মুড়ি। তো চলো ওদের দুজনকে টিফিনটা দিয়ে দিই। এই দেখো মেয়ের ম্যাগিটা হয়ে গেছে, ওকে দিয়ে দিই খেতে, ও খেয়ে নিক। চলো তো ওদেরকে টিফিন তো দিয়ে দিলাম, আমি একটু খাই চা, তারপরে রান্না করব। আজকে কিছু না সেরকম রান্না করব না, ডাল ভাত আলু সেদ্ধ এগুলোই করব। যেহেতু মেয়ে আর হচ্ছে ওর বাবা আর দিদা খাবে। তো চলো পরে আসছি। তো এই দেখো এটা ভেজাবো সাবু, এটাকে ভিজিয়ে নিই, ভিজিয়ে রেখে দিই ঠাকুর ঘরে। ভিজিয়ে দিলাম, এটা রেখে দেবো সাইড করে। দেখো সব বাসনগুলো সব ধোবো, এখানটা পরিষ্কার করে নিই। তো দেখো টেবিল সব মুছে টুছে পরিষ্কার করলাম, চায়ের বাসন টাসন সব মেজে নিলাম। আর এই দেখো তবে রাত্রের জন্য নিরামিষ যেহেতু ছোলার ডাল করবে, মা করে রেখে দিয়ে যাবে, আমাকে বললো যে আমি করে রেখে দেবো। তো এখন আমি এটাকে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই আর কি। আর এই দেখো দেখাতে পারবো, এই যে বাসন সব মাজা হয়ে গেছে, মানে চায়ের সব বাসন টাসন যেগুলো খাওয়া হলো টিফিন টিফিন সেগুলো সব মাজা হয়ে গেছে। এবার যাই রান্নার দিকে, মেয়েকে লিখতে দিয়ে বসিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর চাল ধুয়ে নিয়েছি।
ভাত বসাবো।
আর আমাদের ঘরে জানো তো মানে নিরামিষ দিনে মুগের ডাল বা অড়হর ডাল যেটাই হোক না কেন আমাদের ঘরে কেউ খায় না, এক মুসুরির ডাল ছাড়া কিছু খায় না। আর এক খিচুড়ি হলে তখন হয়তো ওই মুগের ডাল, হ্যাঁ মুগের ডালটা খাওয়া হয়, সোনা মুগের ডাল, নাহলে হয় না। তাই জন্য আমাকে মুসুরির ডাল করতেই হয় জানো তো। তো আজকে মুসুরির ডালই সেদ্ধ দেবো, আর গন্ধরাজ লেবু আছে ওই দিয়ে ওরা খেয়ে নেবে। তো করে রেডি করে আসছি।
তো দেখো ডাল ইয়ে করবো, সেদ্ধ করবো, তাই জন্য জল আর কি দিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দেবো দেখো নুন, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, যাতে একেবারে সিদ্ধ হয়ে যায়, তাহলে আমার আর আলাদা করে কাঁচা তেল দিতে লাগবে না। তো চলো ওটা সেদ্ধ করে নিই, তারপরে আসছি। বসিয়ে দেবো প্রেশারটা, এটা সিটি হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। চলো ভাতের জল ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ওর কাছে এসে বসলাম, রান্নাটা বসিয়ে দিয়ে ও মানে ওকে লিখতে দিয়ে গেছিলাম, তো লিখছিল। আমি ভাবলাম না একটু ওর পাশে বসি, যেহেতু দুটো দিন বসা হয়নি, এত কোমরের যন্ত্রণার জন্য আমি তো নিজেই বসতে পারছিলাম না। তো তার জন্য আনলাম যে না, তাই দেখো না কিছুক্ষণ বসেছি, তাই যেন সোজা হতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি ঠিক আছে, কিন্তু বসে পড়লে না আর কোমর যেন টেনে ধরছিল। তো যাই হোক, ওকে করতে করতে ওকে বললাম যে স্কুলের খাতাগুলো বার কর, চেক করবো, কেন যেহেতু 3 দিন পর, 3 দিনের দিন পরীক্ষা, তো ওই জন্য খাতাগুলো আর কি চেক করছিলাম, আর ওকে লিখতেও দিয়েছিলাম। তো ও লিখতে থাকুক। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সামনে আসছি, রান্নাটা দেখি। তো দেখো গরম হয়ে গেছে তেল, তাতে পটলগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। তো পটল ভাজাতে মানে পটলের মাখানো ছিল নুন আর চিনি, তো ওটা হতে থাক। আমি তোমাদেরকে বলেছিলাম না ডাল আর আলু সেদ্ধ করব, তো মেয়ে আর মেয়ের বাবা বললো যে না আমরা পটল ভাজা দিয়ে খাবো। আনলাম ঠিক আছে চলো, তাই জন্য পটলটা ভাজা করলাম। তো চলো, তো এই দেখো ভাত নামিয়ে নিয়েছি, গরম ভাত একদম, আর এই যে সেদ্ধ ডাল, আর এদিকে পটল ভাজা হচ্ছে, আর এই যে গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, পটল ভাজা নামিয়ে নিয়েছি, খেতে দিয়ে দিই ওদেরকে, দিয়ে পরে আসছি। তো গ্যাস ফ্যাস পোছা হয়ে গেল, যেহেতু এইটাতে কিছু রান্না হয়নি সেরকম, ওই জন্য আর বার করলাম না। এই গ্যাসটা মোছামুছি হয়ে গেছে। আর ওই কড়াইটার মধ্যে পটল ভাজলাম, সেই তেলটা রয়েছে, তো ঢাকা থাক ওটা ওখানে।
ওদের তিনজনকে খেতে দিয়ে দিয়েছি, আর ওই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। যাই হোক, এবার একটু রেস্ট নি করা, আর আমি একটু বসি, কারণ বোনরা আসবে, বোনরা আসলে তারপরে জল টল দেবো ঠাকুরের মাথায় দিয়ে, তারপরে আর কি আমরাও সাবু খাবো। তো চলো পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে ঘড়িতে 5:25। এই বোনরা সব আসলো।
এই যে বোন আছে, বোনের মেয়ে আছে, মা, আমার মেয়ে। তো এখন একটু খাবো চা। এই দেখো চা করে নিয়ে বসলাম, চা খাই, তারপরে গা টা ধোবো, তারপরে গিয়ে ঠাকুর গোছাবো। তো চলো পরে আসছি। এখন হবে ছোলার ডাল। ছোলার ডাল সেদ্ধ করছে মা, জল দিয়ে দিল। মা ছোলার ডালটা করে রেখে দিয়ে যাক, যাবে বলছে, এখন যাবে না, দেরি আছে। সাবু মেখে দিয়ে যাবে, সাবু মাখা হেভি করে।
একটা চড় দেবো ঠিক।
দেখো নারকেলটা কি সুন্দর, সুন্দর বলতে নেই। তো নারকেলটা আমি পুরো মানে ভাঙলাম, তো খুব ভালো একটা নারকেল বেরিয়েছে। তো এটা ঠাকুরের ওই সাবু মাখা হবে, আর হবে হচ্ছে ছোলার ডালে দেওয়া হবে। তো আমার ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেছে, খেতে খেতে দিলাম ঠাকুরকে, দিয়ে পুজো দিলাম, পুজো সারলাম। তো স্নান টান করে চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে এখন সন্ধ্যেটা দিয়ে দিলাম, ঠাকুরের মাথায় জল দিয়ে দিলাম। আর মা এখন মাখবে সাবু, তো সাবু খাবো। তো চলো তোমাদেরও শেয়ার করি। এই যে কলা দিয়ে সাবু মাখা হচ্ছে, আর নারকেল দেওয়া হয়েছে, চিনি নারকেল, আরও ফল দেওয়া হবে এতে। সাবু খাওয়ার জন্য বসে আছি, মা এদিকে সাবু মাখছে। কতক্ষণে সাবু মাখা শেষ হবে আর কতক্ষণে আমরা খাবো, বুঝেছো? এইরকমই উপোস করি আমরা। আর এই যে আমার বোন, সব সাবুর জন্য আমরা উতাল পাতাল করছে, মানে এতটাই খিদে পেয়েছে উতাল পাতাল চলছে। তো যাই হোক মাখা হোক, তারপরে আসছি। মা দিয়ে দিয়েছে আমাকে, আর এখানে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়ে এসেছি।
পেটটা ভরে খেয়ে নে, মিষ্টি নিয়ে মিষ্টি খেয়ে নিবি রাত্রিবেলা।
তো চলো প্রসাদটা খেয়ে নিই, বহুত খিদে পেয়ে গেছে, পরে আসছি। এই দেখো দেখো মা ছোলার ডাল করছে। আর এটা সকালবেলা পটল ভেজেছিলাম, তার তেলটা, ওই জন্য এরকম দেখতে লাগছে।
না কিচ্ছু হবে না। হ্যাঁ।
নারকেল দিয়েছে এতে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ওই বোন চলে যাবে বাড়িতে, রেডি হচ্ছে। তার আমাদের এদিকে মা করছে হচ্ছে ছোলার ডালটা রাত্রিবেলা। আর মাকে বললাম আর যেতে হবে না, আজকে থেকে যাও। সেই মা ছোলার ডাল নিয়ে যেত, তাই বললাম সে নিয়ে বয়ে যাওয়ার থেকে বরং তুমি এখানে থাকো, কালকে বরং চলে যাও। মা থাকলে আমারও একটু হেল্প হয়, মানে রান্না বান্নার দিকটা মাকে দিয়ে দিতে পারি, মা একটু ভালো রান্না বান্না করতে পারে। তো যাই হোক ওরা চলে যা, তো পরে আসবো তোমার। এই দেখো মা ছোলার ডালটা নামিয়ে নিয়েছে, আমি অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আর বোন এনেছে মিষ্টি রসগোল্লা আছে এতে, তো এটা দিয়ে তো রাত্রে রুটি করবো, শুধু হয়ে যাবে। আমার সব কাজ হয়ে গেছে, আমার না মায়ের সব কাজ হয়ে গেছে। মা এখানে বাসন টাসন মেজেছিল, সব আমি তুলে দিলাম। আর শুধু বাকি আছে রুটিটা করা। রুটিটা একদম গরম গরম করবো আর খেতে দেবো। এখনও তো ও আসেনি, ও আসুক দোকান থেকে। আর এদিকে মেয়ের জন্য ভাত বার করে রেখেছি ফ্রিজ থেকে, তো ওটা আর কি মেয়েকে গরম করে দেবো, আলু ভেজে দেবে মা, হয়ে যাবে ওর খাওয়া। ভাত ডাল আলু ভাজা, ডাল ভাত রয়েছে, আর শুধু আলু ভেজে দেবে, হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে তাহলে এখানেই বলি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।